ऐसे कि उत्तर दे रहे हैं तो हां हां वो Darun. Ah. Ah. Oh. ah. আমি বলে বলবো করে বুঝিলা না মানে এই যে কোন সমস্যা হচ্ছে না মানে এই যে আজ থেকে খরচ করবে সবের জন্য টাকা টাকা আমাদের ব্যক্তিগত হিসাব আছে সেটা হবে মানে অ

Ô thôi, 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 thôi,